আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিন নবিয়িল কারীম। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসে কি কি আমল বেশি বেশি করেছেন। আপনারা জানেন কোরআনে কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদারেরা, তোমাদের উপর রমজানের রোজাকে ফরজ করে দেওয়া হয়েছে যেমনি ভাবে ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপরে, যাতে করে তোমরা তাকওয়া অবলম্বন করতে পারো। এখানে রমজান তাকওয়া, রমজানের সাথে সম্পর্কটা কি দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন রমজানের সাথে তাকওয়ার সম্পর্ক গড়ে দিয়েছেন। রমজান এমন একটি আমল যে আমলটা পৃথিবীর যত আমল আছে, যেমন হজ করলে কেউ দেখে, যাকাত দিলে কেউ দেখে, নামাজ পড়লে কেউ দেখে, দান খয়রাত করলে কেউ দেখে, কারোর সেবা করলে কেউ দেখে, কিন্তু রমজান এমন একটি জিনিস, এমন একটি আমল যেটা পৃথিবীর কেউ দেখে না। যেমন আমাকে যদি কেউ প্রশ্ন করে, ভাই আপনি রোজা? আমি বলবো হ্যাঁ রোজা। আপনি বলতে পারবেন না যে না, কিভাবে রোজা, কি করে সম্ভব, এটা বলার কিছু না। হতে পারে আমি খেয়ে আসি গোপনে, কেউ প্রকাশ করার কোনো ক্ষমতা নেই। আর এটা আমলটা মানুষের বিন্দু মাত্র শরীরে দানা পরিমাণ পর্যন্ত খাবার খায় না বা পানীয় গ্রহণ করে না। যেহেতু এটা একটা আমল তাকওয়া, আল্লাহ দেখে ফেলবে, বা এখানে সরিষা দানা পরিমাণ যদি অ্যাড হয়ে যায় পাকস্থলীতে, আমার রোজাটা ভঙ্গ হয়ে যাবে। এটা হলো তাকওয়া, এটা হলো তাকওয়া, আল্লাহর ভয়ে এই আমলটা আমরা হান্ড্রেড পার্সেন্ট করতেছি। এই জন্য রমজান তাকওয়া শিখাচ্ছে। আপনার তাকওয়া জীবনের প্রত্যেকটা ক্ষেত্রেই, যেমন ব্যবসা বাণিজ্য কিভাবে করবো তাকওয়া, আমার ফ্যামিলি পরিবার পরিজন কিভাবে টাকা চলবো, আল্লাহ পাকের যেভাবে বলছে এইভাবে তাকওয়া। আমি যখন মানুষের সাথে কথা বলি কেমন কথা বলবো, রাস্তা দিয়ে কিভাবে চলবো সেটা তাকওয়া। আমি এই খেতে কামারে ফসল আদি করতেছি সেটার উপর তাকওয়া। প্রত্যেকটা ক্ষেত্রে প্রত্যেকটা ক্ষেত্রে আমার তাকওয়া যেটা আল্লাহর ভয়, বা আল্লাহ একটা সীমারেখা দিয়েছেন, সেই সীমারেখাটা আল্লাহ পাকের মতো হচ্ছে কিনা সেটার নাম হচ্ছে তাকওয়া। আপনার ব্যবসাটা এটা কি হালাল ভাবে করতেছেন নাকি হারাম ভাবে হচ্ছে, আল্লাহ এটা তাকওয়া। যেমন রমজানের মধ্যে সরিষা দানা পরিমাণ অপরাধ ঢুকানো যাবে না, খাবার ঢুকানো যাবে না, পানীয় ঢুকানো যাবে না, পুরোটা রমজান বাতিল হয়ে যাবে। তদ্রুপ প্রত্যেকটা আমলই আমরা যদি পিছনে পড়ে যাই বা আল্লাহর সেই আমলের মধ্যে কোনো কিছু অ্যাড করি, তখন সেই আমলটা বাতিল হয়ে যাবে। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানের মধ্যে আল্লাহর কাছে বারবার দোয়া করে, আল্লাহ তুমি আমার জীবনের গুনাহ খাতা মাফ করে দাও। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের আত্মশুদ্ধির জন্য বারবার আল্লাহর কাছে ঝর্ণা দিতেন, তাহাজ্জুদে নামাজ পড়তেন, অধিক পরিমাণ কোরআনে কারীমের মধ্যে কোরআনে কারীম তেলাওয়াত করতেন এবং প্রচুর পরিমাণ দান খেরাত করতেন, যাতে করে মানুষ এই রমজানে, আপনারা আগে একটা হাদিস শুনেছেন যে যে একটা টাকা দান করবে আল্লাহ রাব্বুল আলামিন সত্তর টাকা দানের সওয়াব দান করবেন। অধিক পরিমাণ দান করা, অধিক পরিমাণ নফল ইবাদত করা, অর্থাৎ ইবাদতের মধ্যেই ইবাদতের মধ্যেই এই মাহে রমজানটা অতিক্রম করা, এটাই কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন নবী চাইছেন। এই জন্য এই সেহরি খাওয়া, অর্থাৎ সেহরি খাওয়া, কাউকে ইফতার নাই ইফতারি খাবার আয়োজন করে দেওয়া, কারো বাড়িতে খাবার নেই খাবার পৌঁছায় দেওয়া, অসংখ্য আমল, আপনি যেদিকে তাকাবেন সেদিকে শুধু আমল আর আমল। এই জন্যই সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমাদের একটাই চিন্তা চেতনা থাকতে হবে যে এই মাহে রমজান যেহেতু কোরআনে কারিম আমাদের জন্য উপহার হিসেবে দান করেছেন, কোরআনে কারিম কিন্তু তেলাওয়াত করা, বুঝে শুনে তার অর্থগুলো বোঝা, পাশাপাশি জীবনের সাথে ফ্যামিলির সাথে রাষ্ট্রীয়ভাবে এই কোরআনের বিধানগুলি পরিচালনার চেষ্টা করা ইত্যাদি কাজ আমরা যেন এই মাহে রমজানে বুঝে নিতে পারি। এর মাধ্যমে যেন সারাটা মাস আমরা চলতে পারি, আমি ফ্যামিলি পরিবার পরিজন সহ সবাই যেন চলতে পারি, এরকম একটা মনোবল নিয়ে এই মাহে রমজানকে অতিক্রম করা। শুধু ভোররাত্রে খেলাম আর সন্ধ্যা রাত্রে ইফতার করলাম, এটাই শুধু রোজা নয়, অসংখ্য জিনিস শিক্ষার আছে। এই জন্য আসেন আমরা তাকওয়ার মধ্য দিয়েই আমাদের রমজানুল মোবারকটা অতিক্রম হোক। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সেই তৌফিক দান করুক। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।